সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সম্প্রতি সোহাগ নামে এক নিরীহ ছেলেকে হত্যা করেছে একজন স্থানীয় কর্মী বিএনপির। এই ঘটনায় আমরা সবাই মর্মাহত, ক্ষুব্ধ। আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু প্রশ্ন হলো, এই একটি অপরাধীর দায়ে পুরো দলের উপর চাপানো কতটা যুক্তিসঙ্গত? এর চেয়েও বড় প্রশ্ন, আপনারা কিভাবে এই ঘটনার জন্য সরাসরি তারেক রহমানকে দোষারোপ করছেন? তারেক রহমান কি রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, নাকি তিনি কোনো প্রশাসনের পদে আছেন? তিনি কি সেই খুনির সঙ্গে দেখা করে খুন করতে বলেছিলেন? না ভাই, একেবারেই না। তারেক রহমান তো স্পষ্ট ভাষায় বলেছেন, আমাদের দলের নাম ব্যবহার করে কেউ যদি অপরাধ করে, ইভেন বিএনপির নেতাকর্মী হয়, তাকে আইনের আওতায় আনুন, কঠোর শাস্তি দিন। এই কথা বলার পরেও তার উপরে দোষ চাপানো কি ন্যায় বিচারের মধ্যে পড়েন? একটি দলের একজন কর্মীর ব্যক্তিগত অপরাধের জন্য পুরো দলকে দোষারোপ করা, এমনকি দলের কেন্দ্রীয় নেতৃত্বে দায়ী করা একেবারে অনৈতিক, উদ্দেশ্য প্রণোদিত। আপনার বিচার চান, আমরাও চাই, কিন্তু বিচার হবে আইনের মাধ্যমে, সত্য প্রমাণের মাধ্যমে, নট রাজনৈতিক প্রতিহিংসার মাধ্যমে। আমরা চাই সোহাগ হত্যার বিচার হোক, উনি যার দলেরই হোক শাস্তি পাক। কিন্তু আমরা এটা চাই আইন ও ন্যায় বিচারের মাধ্যমে, নট কোনো দলের নেতার চরিত্র হননের মাধ্যমে। আসুন অপরাধীকে অপরাধী হিসেবে দেখি, দল বা দলের শীর্ষ নেতাকে নয়। আসুন দেশের মানুষকে বিভ্রান্ত না করি, আইনের শাসন প্রতিষ্ঠা করি, বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করি। জয় গণতন্ত্র, জয় সত্যের।